Sama
বুঝলেন? আচ্ছা আচ্ছা, তেল দিয়ে লাগাই দিই তোরা গরম না? হিয়া হিয়া হেডলে যাবে, সেটা তুই দাও। আচ্ছা এসে তুই দাও। ছুরি আছে না? বস কি আছেন না এটা?
কিছু
তোরা ইয়া তোরা রাখো, পড়ে যাবো কাছে।
আমি আসলে বলতাম।
ওদের রাখো না, ডাকো না, দিত না,
এ হচ্ছে আমাদের জন্য আপ্যায়ন, এ হচ্ছে আমাদের নাস্তা। কি কি খাবেন কমেন্টস করেন। আজকে আমরা পাকাচ্ছি হচ্ছে বিরিয়ানি পাকাচ্ছি। এখন আমরা তেলটা একটু ভেজে নিচ্ছি। আমরা চিকেনগুলো একটু ফ্রাই করে নিচ্ছি।
সাদা করে ফেললে
হচ্ছে আমরা আমাদের চিকেনগুলো ফ্রাই করছি, একদম হলদে হলদে ভাব আসা পর্যন্ত আমরা ফ্রাই করব।
সাদা না খায় কে
দেখেন এই যে অনেকটা একদম রিয়েলি যে কালারটা এরকম আসতে হবে।
এসছে না কাল হালকাটা না
এই যে এখানে আমাদের সিদ্ধ মাংস ফ্রাই করা শেষ। এদিকে চাউল রেডি হয়েছে, সাথে ডাউল আছে, দেখতে পাচ্ছেন সবকিছু রেডি। এখন পাতিল দেওয়া হয়েছে, পাতিলের মধ্যে তেল দেওয়া হচ্ছে। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেবেন যা যতটুকু লাগে। এর মধ্যে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি,
দাদা বলছে না।
এখানে আছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা বাটা,
হ্যাঁ না।
হচ্ছে গার্লিক, এরপর দেওয়া হবে রসুন দেওয়া হবে।
বাজার মতো করে
এরপরে সব মশলাকে একসাথে মিক্স করে নেবেন।
দিদি
এরপর দিয়ে হলো টমেটো প্লাস মরিচ, কাঁচা মরিচ। এরপর আমরা ভালোভাবে নেড়ে এটাকে একদম ব্রাউন কালার আসার আগ পর্যন্ত আমরা থাকবো। নাড়তে নাড়তে একদম দেখেন মশলার কালারটা একদম
হ্যাঁ
চমৎকার একটি কালার আসছে। এখন আমরা এর মধ্যে দিব হচ্ছে সস, পরিমাণ মতো সস দিয়ে নেবেন। এরপর সসটাকে আপনি ভালোভাবে মিক্সের সাথে মিশিয়ে নেবেন। প্রয়োজন অনুযায়ী গুঁড়া মরিচ দিয়ে দিবেন।
হলুদ তো টোটালে দিতাম না,
আমরা এখানে হলুদ ব্যবহার করব না, হালকা মরিচ দিয়েছি আমরা। এখন আমরা প্রয়োজন অনুযায়ী
এখন আগে দিয়ে না খরচ দিয়ে
দিয়ে দিব 3 চামচ সরিষা বাটা, আপাতত 1 চামচ দিয়ে দিচ্ছি, এটাকে একটু হালকা নেড়ে নিই।
হানি দে দাদি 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 দাও এই বাদাম বাদাম
এরপর দিয়ে দিব বাদাম বাটা 1 চামচ।
রাখুন লাগে না, খালি ভিডিও করলে লবণ দেন ব্যাগের আগে
দুই আবার দিন ইয়া
যেগুলো দেন এগুলা ক্লোজ করে রাখুন, অনেকে লবণ পরে দিতে পারে, এটা কোনো হয় না। 4 মিনিট 50 সেকেন্ড। কালারটা কত চমৎকার আসছে। এখানে সবকিছু একসাথে মিক্স করা হয়েছে। এর মধ্যে দেওয়া হচ্ছে আমাদের ফ্রাইকৃত চিকেনটা দেওয়া হচ্ছে।
ফ্রাই করা মনে
এরপর চিকেনগুলোর সাথে একদম মশলা ফুল ভালোভাবে মিশ্রিত করে দেওয়া হবে।
পেঁয়াজ কিছু ভালো ওইটা দি
এরপর দেওয়া হচ্ছে বিরিয়ানির মশলা,
কাবাব চিনি দিয়ে কাচ্চি মশলা দিয়ে
এটা হচ্ছে কাচ্চির মশলা দেওয়া হচ্ছে।
প্যাকেটের সামনে দেন মশলা দিয়ে না
বিরিয়ানির মশলার সাথে চিকেন প্লাস মশলা যেটা আছে এটা ফুল ভালোভাবে একদম মিশ্রিত করে নেবেন।
তাড়াতাড়ি দাও।
এভাবে 5 থেকে 10 মিনিটের মতো আপনি হালকা তাপে জাল দিয়ে নেবেন, ততক্ষণ কষানি হোক।
আমরা কষানি
এখানে ডাউলের সাথে মিক্স করা হয়েছে, মসুর ডাল দেওয়া হয়েছে, সাথে মুরগির মাংস। এখন আমরা চাউল এবং বাকি অংশগুলো করব।
আহুদা লাগতো না, লাগতো না, দিদি বউ
ডাউল তেল দেওয়া হয়েছে, তেলটা যখন ব্রাউন কালার হবে তখন এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ কুচি।
তেল গরম হলে পেঁয়াজ ব্রাউন কালার হইব।
জি, বিরিয়ানি মশলা।
মশলা কাচ্চি মশলা।
কুচি পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে তখন এর মধ্যে দেওয়া হবে চাউল।
3 কেজি 3 কেজি
ওগো এগুলো 30 জন খাইতে পারবো। তেলাতনা করে
কইতে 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 কইতে
চাউলটা একদম নেড়ে ভালোভাবে ফ্রাইকৃত যে কুচি পেঁয়াজ ছিল ওটার সাথে মিক্স করা হবে, মিক্স করা হচ্ছে।
ওই আপনার বিরিয়ানি হরে মশলা চাপে সটকা দিলে
ঘন ঘন নাড়তে হবে যাতে চাউল তলে বেজে না যায়।
হান্ডি যাওয়া দমি আরো দমি খেলে
একজন ওই হিন্দি বাজি রয়েছে।
1 কিলো কাঠের লাগে বাজি যাবেন তুলাই আরো 2 ইঞ্চি হসুন দিলে
এখন দেওয়া হচ্ছে তরল দুধ। আমরা এখানে চাউল নিয়েছি 3 লিটার, 3 লিটারের মধ্যে আমরা তরল দুধ দিচ্ছি। হাফ লিটার তরল দুধ দেওয়া হয়েছে।
এটা লাগিয়ে নে।
মশলা কাচ্চি বিরিয়ানির আলাদা না,
হ্যাঁ হ্যাঁ
এখন দিয়ে দেওয়া হচ্ছে সে আগের যে মিক্স করা যেটা ছিল চিকেন মিক্স, সাথে মসুর ডাল ছিল।
এটা সাদা না, মশলা
হুম
আগুন বন্ধ
এখন সেই হালকা
কেসি আছে তো, কেসি কেসি দিতে আছে
যে চাউলটা সিদ্ধ আছে ওই চাউলের সাথে আগের যে মশলাটা আছে, মাংসটা আছে, ওটা ভালোভাবে মেশানো হচ্ছে।
দাও দাও
পানি দেওয়া হচ্ছে, প্রয়োজন অনুযায়ী পানি দেওয়া হচ্ছে।
গরম পানি। তারা ও হ্যাঁ মিস করলাম না এটা না হিয়া গেছে ইয়ে তাং
হান্ডি, আবার হাঁড়ি তো দেখেন মিড়ি কিন্তু উতুগুলা ফাঁসে হান্ডি কাটতে বেশি
হ্যাঁ কে তল দে লবণ
লবণ অনেক
সাকা কি হতা
দিছি দিছি, আমি দেখেন দিছি।
চাকাও দিছে।
খুঁজছিলাম।
ভালোভাবে মিক্স করার পরে প্রায় এই তাপে রেখে রাখা হবে প্রায় 10 থেকে 15 মিনিট।
তোর এটা ক্লাস না ছোট্ট।
এর মধ্যে আমাদের পাক কমপ্লিট হয়ে যাবে।
ও কি সেগুলা
লাস্টে দিয়ে সেন্টি বেলে আর কি। কেওড়া জল দিয়ে
ও শেয়ার ওই তো বাইরে শেয়ারিং খালি করে দে, ও শেয়ারিং খালি করে দে, তুমি বড় দে।
আর কিছু তো লাগবে না কেন?
লাগবে না সান নাহলে কিন্তু আবার
এবারে আগুন আস্তে আস্তে দিই, দমে দে, দমে দিই। এখন খারাপ মরে মতো যা। আর আজ 23 তারিখ তুফান সব উঠবে, তলা দিয়ে পাঁচ হাজার না।
কেমন লাগলো তো করে
হ্যাঁ, 1 কেজি হইব।
এই লবণ টবণ না কিন্তু চাই না।
আমনে চাইবেন না করো তো না না জাল হয় না, মরিচ দেন।
জাল হয়েছে না, জাল হয়েছে না,
জাল হয় না,
লবণ আর দিও না।
জাল বার করে
জাল না হলে ভালো লাগতো না।
এগুলো তুমি জাল বার করে
না।
না এগুন গোটা গোটা
কিন্তু গোটা সুন্দর লাগিয়েছি কাহানি কত তো
আমি এতে নাই দেখছি।
আমরা
আলহামদুলিল্লাহ।
আমি ওই
পারো
বিভিন্ন রকমের কালার লাইট লাইট লাগবে। এই যে দিদারেন না
এক মিনিট, এক মিনিট স্টপ করলি না।
আরো জোরে।
বিরিয়ানি বিরিয়ানি খাওয়ার জন্য বাচ্চাদের পেট কেমন করতেছে দেখেন।
যে মনে করেন তুই কোন করবি, তুই না করতো না, তুই পারবি না তারে রে
আজি সারা তোর একদম ঠাবাইলে রাতে বেলা পড়ি দেখা
সামনে সিয়া, সামনে সিয়া
6 তো ইয়ে নেই
এনে নে, এনে কর।
বাবা সুলা তুলে চলে যাবো।
আদিস, এনে কর, এনে এনে কর।
হ্যাঁ
থাকো
আদিস, এনে কর।
আনছে দনের ফুগারে না লস গো দেখতাম না করে।
একদম থাকো। আচ্ছা চুপ থাকে রে, টিকটক বানা
কালার ঠিক আছে না?
জি, একের কালার।
আমার ডায়েরি
ডুপ্লেক্স বাড়ি বানাবে। চুপ থাক। হয় না
ভাজি আর গো তাজের বাগের গান তো আর গো
কেঁচা হুয়া গন্ধ ছুটছে।
এই যে আমাদের বিরিয়ানি রেডি।
ডিমগুলো উপরে দিয়ে দরকার ভিডিও।
দেখেন কালারটা কেমন আসছে।
না, এখানে রাখেন, এখানে আবার গরম করতে হবো উপরে দিয়ে।
মাছ মুচ্ছে না কেন?
হুম, ওই যে বানিয়ে দিল যে
কাগজের তো রাখলে তাল টানি।
লাগতো না, অন্য উপরে দিয়ে দিলে।
হুম কারে কই লাইছি?